নমস্কার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামী এগারোই মার্চ প্রাইমারি পর্ষদের পক্ষ থেকে টেট বাইশদের জন্য নতুন ইন্টারভিউ নোটিশ প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে টেট বাইশদের দীর্ঘ বঞ্চনার পরে কিন্তু এই মাসেই, অর্থাৎ চলতি মাসেই কিন্তু নোটিশ প্রকাশ করছে ইন্টারভিউর জন্য। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দাও দেখা মাত্রই, আর পারলে প্রচুর শেয়ার করো ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তখন কী বলা হয়েছে, বলছে দীর্ঘ বঞ্চনার অবসান ঘটিয়ে টেট বাইশদের নতুন ইন্টারভিউ নোটিশের নোটিশ প্রকাশ করতে চলেছে প্রাইমারি পর্ষদ। চলতি মাসেই অর্থাৎ মার্চ মাসেই ইন্টারভিউয়ের নোটিশ দেবে পর্ষদ। কেন দেবে অবশ্যই দেখে নাও কারণগুলো কী রয়েছে। প্রথমত তোমার জানানো বিষয়টি যে দীর্ঘ ছয় বছর বঞ্চনার ফলে টেট বাইশরা কলকাতা রাজপথে যে ব্যাপক আন্দোলন করতে চলেছে, যা সত্যি সরকারের সবথেকে বড় মাথা ব্যথার কারণ। আমরা দেখেছি গতকালও কিন্তু কলকাতার বুকে তারা আন্দোলন করেছে, মানে প্রতি মাসে অন্তত একটা দুটো করে আন্দোলন তারা করছেই করছে, যেটা একটা ব্যাপক একটা আন্দোলন, যার ফলে কিন্তু প্রাইমারি পর্ষদ খুব চিন্তিত হয়ে আছেন এই বিষয়টি নিয়ে। প্রথম পয়েন্ট তোমরা বুঝতে পারলে। এবং দেখো কি বল সূত্র মারফত তোমরা কী জানতে পেরেছি। তো বন্ধুরা, একটা ছোট্ট তোমাদের একটা বিজ্ঞপ্তি দিতে হয়, যেটা যারা টেট পাস করে বসে আছো ইন্টারভিউ অপেক্ষায়, শুধুমাত্র আন্দোলন করলে কিন্তু চাকরি হবে এমন তা নয়। তোমরা আন্দোলন তো অবশ্যই করবে, পাশাপাশি তোমরা কিন্তু অবশ্যই প্রাইমারি ইন্টারভিউ অনলাইন স্পেশাল ক্লাসও করতে পারো। শুধুমাত্র উনপঞ্চাশ টাকায় তোমরা কিন্তু ক্লাস শুরু করবে। তো বন্ধুরা, অফারটি দিয়েছি শুধুমাত্র আটই মার্চ দু হাজার চব্বিশ শিবরাত্রি উপলক্ষে। তো এর মধ্যে যারা পেমেন্ট করবে ফর্টি নাইন, তারা কিন্তু অবশ্যই ক্লাসে অ্যাডমিশন নিতে পারবে এবং ক্লাস করতে পারবে, ব্যাপক ক্লাস। ঠিক আছে, তোমরা জানো যে আমি কিন্তু অলরেডি নাইনটি নাইনে অ্যাডমিশন করাই, তোমরা জানো, কিন্তু আজকে শুধুমাত্র এই দুই দিন আমাদের যে শিব পুজো আছে সেই উপলক্ষে কিন্তু আমি অফার দিয়েছি ফিফটি পার্সেন্ট অফার। অর্থাৎ অনেকেই অ্যাডমিশন নিতে চাইছো কিন্তু বেশির জন্য তোমরা পারছো না, তাদের জন্য বলছি মাত্র উনপঞ্চাশ টাকা পেমেন্ট করে তোমরা কিন্তু অ্যাডমিশন নিয়ে নাও আট তারিখের মধ্যেই। ঠিক আছে, তো চলো দেখে নিই নেক্সট পয়েন্ট কী বলা হয়েছে। বলছে আগামী লোকসভা ভোট এপ্রিল মাসে, আমরা সবাই জেনে গেছি, অর্থাৎ অলরেডি কিন্তু দিনক্ষণ ঘোষণা করবে লোক ইলেকশন কমিশনার। তো যাই হোক, তাই আগামী লোকসভা ভোট এপ্রিল মাসে, তাই সব কথা মাথায় রেখে টেট বাইশের ইন্টারভিউ নোটিশ আসবে খুব শীঘ্রই। এটা কিন্তু প্রাইমারি পর্ষদ সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, ঠিক আছে, ও এবং এই মাসেই প্রকাশ করবে।
এবার দেখো কী বলা হয়েছে, বলছে সর্বোপরি প্রাইমারি পর্ষদের কথা মতো আমরা সবাই জানি যে গৌতম পালবাবু কিন্তু বলেছিলেন যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগ সম্পন্ন না হলে কিন্তু আমরা নোটিশ নোটিশ দিতে পারবো না। এবার আমরা সবাই জেনে গেছি যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে নিয়োগের প্যানেল সম্পন্ন প্রায় হয়ে গেছে, তাই সম্পন্ন হলেই নোটিশ প্রকাশ আসবে। তাই নিয়োগ প্রায় এইট্টি পারসেন্ট হয়ে গেছে, আমরা জানি প্রত্যেকেই নিয়োগের প্রায় অর্ধেকের বেশি অর্থাৎ এইট্টি শতাংশ কিন্তু হয়ে গেছে। তাই ইন্টারভিউ নোটিশে আর কোনো কিন্তু বাধা নেই। অতএব এখন যে কোনো মুহূর্তে কিন্তু প্রাইমারি পর্ষদ চাইলে নোটিশ প্রকাশ করে দিতে পারে। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা কারা আমার সাথে একমত অবশ্যই একটা কমেন্ট করবে আমি ঠিক বলছি কিনা, এবং পারলে অবশ্যই একটা লাইক করে দিও, ইনফরমেশন যদি ভালো লাগে। তারপরে বলছে যে বিগত দিনের ইন্টার আর একটা কথা তোমাদের বলে দেবো, তারা অনেকেই বসে আছো যে তারা ক্লাস করতে পারবে না, তাদের জন্য একটা ব্যাপক সুবিধা আমি নিয়ে এসেছি। অর্থাৎ বিগত দিনে বিগত দিনে অর্থাৎ যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের পরীক্ষা হলো সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ থেকে চব্বিশে জুলাই দু হাজার তেইশ পর্যন্ত যে কুড়িটা ফেজ পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষার অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, হাওড়া, হুগলি, মেদিনীপুর, দিনাজপুর প্রত্যেকটা জেলার কিন্তু প্রশ্ন রয়েছে আমার কাছে। প্রায় ছত্রিশশো প্লাস প্রশ্ন উত্তরের পিডিএফ পেতে যোগাযোগ করো আজকে এই নাম্বারে nine double three nine six eight seven five zero nine নাম্বারে। তো বন্ধুরা, শুধুমাত্র শিব পুজো উপলক্ষে আমরা কিন্তু অফার দিয়েছি, ব্যাপক অফার, মাত্র তিনশো এক টাকায় তোমরা কিন্তু পাবে এই ছত্রিশশো প্লাস পিডিএফ নোট। তো বন্ধুরা ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে কিন্তু আজই পিডিএফটা নিয়ে নাও। আমি কিন্তু আট তারিখের পরে কিন্তু এই মূল্যে আর দিতে পারবো না, তোমরা জানো অবশ্যই এটা অনেকটাই মূল্য রয়েছে। আমি বিশেষ অফার নিয়েছি শুধুমাত্র শিব পুজো উপলক্ষে আগামী আটই মার্চ দু হাজার চব্বিশের মধ্যে করতে পারো তোমরা পাবে, ঠিক আছে। এবার দেখো কী বলা হয়েছে, তাই আগামী এগারোই মার্চ দু হাজার চব্বিশ আমরা সূত্র মারফত জানতে পেরেছি যে এগারোই মার্চ দু হাজার তেইশ চব্বিশে কিন্তু ব্যাপক সম্ভাবনা রয়েছে কুড়ি হাজার শূন্য পদ সহ ইন্টারভিউ নোটিশ আসছে। হ্যাঁ বন্ধুরা, হয়তো এগারোই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু নোটিশ আসতে চলেছে, কারণ তোমরা জানো যে মার্চ মাসে নোটিশ প্রকাশ করার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ এপ্রিলে ভোটের ঘন্টা বেজে গেলে কিন্তু আর নোটিশ আসবে না এবং ভোটে কিন্তু ব্যাপক ভোট ব্যাংকে একটা এফেক্টিভ পড়বে চলতি সরকারের পক্ষে, ঠিক আছে। তো তারা চায় না কখনো তারা ভোট ব্যাংক কোনো ক্ষতি হোক, অতএব সেই দিকটা মাথায় রেখে আমরা জানতে পেরেছি সূত্র মারফত যে এগারোই মার্চ দু হাজার চব্বিশ কিন্তু প্রাইমারি পর্ষদ অফিসিয়ালি কুড়ি হাজার প্লাস শূন্যপদ সহ নোটিশ প্রকাশ করবে ইন্টারভিউয়ের, ঠিক আছে? তো বন্ধুরা, এই আপডেটটুকুই তোমাদের কাছে দেওয়ার ছিল, তোমরা দেখলে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় তোমাদের বলে দেবো, যারা বর্তমানে ইন্টারভিউ ক্লাস করতে চাও, আমার কাছে কিন্তু অলরেডি ক্লাস করছে। আমার কাছে প্রায় না হলেও চব্বিশশো প্লাস কিন্তু ক্যান্ডিডেট অলরেডি অনলাইনে পড়েছে, এখন অনেকেই পড়ছে। তোমরা চাইলে অবশ্যই নামটা এনরোল করতে পারো। তো স্বল্প মূল্যে, মানে মিনিমাম চার্জ যাকে বলে, প্রাইমারি ইন্টারভিউয়ের ক্লাস শুধুমাত্র উনপঞ্চাশ টাকায়, অর্থাৎ পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। যোগাযোগ করো আমার এই নম্বরে, অ্যাডমিশন চলছে এবং লাস্ট ডেট কিন্তু অবশ্যই শিব পুজো অর্থাৎ শিবরাত্রি আটই মার্চ দু হাজার চব্বিশ, এরপরে কিন্তু এই মূল্যে তোমরা অ্যাডমিশন হতে পারবে না, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা অবশ্যই ইচ্ছুকরা যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নাও। নাম্বারটা আবারও বলছি, nine double three nine six eight seven five zero nine নাম্বারে, ঠিক আছে বন্ধুরা? নিশ্চয়ই বুঝতে পারলে। তো অবশ্যই অ্যাডমিশন নিয়ে ক্লাস শুরু করে দেখো, খুব ভালো ক্লাস হয়, ঠিক আছে? তো সবাইকে আরেকটি ছোট্ট একটা আমরা নোটিফিকেশান পেয়েছি, যারা বর্তমানে এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকে যাদের মার্কস খুব কম রয়েছে, নম্বর খুব কম রয়েছে, তোমরা চাইলে কিন্তু তোমাদের নম্বরটা কিন্তু বাড়াতে পারো, ঠিক আছে? কিভাবে? অবশ্যই তোমরা অ্যাডমিশন নিতে পারো। তো বন্ধুরা ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করো, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে নিজেকে ইমপ্রুভ করতে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো নির্দিষ্ট বোর্ড সংস্থাতে, ঠিক আছে? তো বন্ধুরা দেরি না করে আজই যোগাযোগ করো। উচ্চ মাধ্যমিকে অ্যাডমিশন চলছে, যারা উচ্চ মাধ্যমিক পাশ করে গ্র্যাজুয়েট বা টেট কোয়ালিফাই বা টেট পরীক্ষা দিয়ে পাশ করেছো ইন্টারভিউ দেবে। যাদের নম্বর কম রয়েছে তোমরা কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে নিজেকে ইমপ্রুভ করতে পারো, ঠিক আছে? তার সুব্যবস্থা রয়েছে। তো অ্যাডমিশন চলছে, কিন্তু আজকেও অ্যাডমিশন চলছে, তোমরা চাইলে অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। তো যোগাযোগ করো এই নাম্বারে nine double three nine six eight seven five zero নাইনে। তো বন্ধুরা বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করে জেনে নাও বিষয়টি। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।